নমস্কার, আমি ভারতীয় বাঙালি। কুক পাখির চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ভোটের শুভেচ্ছা। চলে এসেছে আমাদের গণতন্ত্রের সব থেকে বড় উৎসব, যেই উৎসবে আমরা ইতিমধ্যে মেতে উঠেছি। তো এই উৎসবের চর্চার সময় আমাদের নীতি জাগবে, প্রীতি জাগবে, কোনো পুরনো স্মৃতি জাগবে। সেই স্মৃতিগুলো নিয়ে আমরা জনগণের সামনে মুখোশ পরার, মুখোশ খোলার চেষ্টা করব। এতে বিরোধীদের অসুবিধাটা কোথায়? আমরা যদি মানুষের একটু উপকার করতে পারি, মানুষের প্রতি একটু ভালোবাসা, স্নেহ, মায়া, দয়া জাগাতে পারি, তাহলে বিরোধীদের ক্ষতিটা কোথায়? একটা জিনিস বুঝতে পারছি না, কারোর প্রতি ভালোবাসতে গেলে, দয়া দাক্ষিণ্য দেখাতে গেলেই তখন কেউ না কেউ সে বাধা। যাই হোক, ভোটের শুভেচ্ছা বার্তা দিয়ে শুরু করছি আজকে কুক পাখি চ্যানেলের পক্ষ থেকে একটি বাঙালির চর্চা। বাঙালির চর্চা, আমরা জানি সামনেই আমাদের এক বিশাল উৎসব এসে গেছে। এই সময় বাড়বে প্রীতি, জাগবে নীতি, মনে পড়ে যদি পুরনো স্মৃতি, উজাগর করলেই তোমাদের ক্ষতি, উজাগর করলে তোমাদের ক্ষতি। এই তো তোমার বিরোধী নীতি, এই নাকি তোমার বিরোধী নীতি। নমস্কার, আমি একজন নেতা, জনদরদি নেতা। তো বিগত কয়েক বছর ধরে সকলের সামনে আমি অনেক ব্যস্ততার কারণে আসতে পারিনি, এই জন্যে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এখন আমার সময় হয়েছে সকলের সামনে এসে একটু আপনাদের সঙ্গে সাক্ষাৎকার করার, সৌজন্য বিনিময় করার সুযোগ পেয়েছি, সময় পেয়েছি, তাই এসেছি সকলের সামনে। আপনারা জানেন, এই যে সারাটি বছর আমাকে এই সমগ্র ভারতবর্ষের জনগণের দায়িত্ব নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে ছোটাছুটি করতে হয়, যার জন্যে আমরা আপনাদের কাছে আসার সুযোগই পাই না। তো আমাকে ক্ষমা করে দেবেন, এই জন্যে বিশেষ কিছু বলবো না। আমাদের কর্মকর্তাদের কয়েকটি বিশিষ্ট বিশিষ্ট কাজের কথা বলি আমরা এখানে একটু সকলকে অবগত করাতে চাইছি এবং বিরোধীদের মুখের জবাব দিতে চাইছি। বিরোধীরা এই বলছে ওই বলছে। তো এবারকার আমাদের মুখ্য মুখ্য কাজের ভূমিকা হলো, আমরা এই ভারতবর্ষের বুকে দেখো এইরকম একটি বিপ্লব এনেছি, যেখানে কি হয়েছে, জনগণ, যুবা পিঢ়ি সকলে আজ উল্লাসিত, সকলের হাতে ডিজিটালাইজেশন সুযোগ সুবিধা, স্মার্টফোন, ল্যাপটপ, বাইক, গাড়ি, বাড়ি সব কিছু দিয়ে দিয়েছি আমরা। এগুলো কীভাবে এসছে? এগুলোই তো আমাদের উন্নতি, উন্নতির কার্যক্রমের একটি দৃষ্টান্ত স্বরূপ উদাহরণ। দেখো, এর মধ্যে আমাদের সব থেকে বড় দেওয়াটা কি জানো? এই ভোস সব চলে এসছে। দেখো, এর মধ্যে আমরা তোমাদের দিলাম সব থেকে বড় একটি জিনিস, C A A. C A A, C A A কি? C A A হচ্ছে তৎকালীন সময়ের একটি এমন বিল, আইনের একটি প্রস্তাবনা, যেখানে কিনা ভারতবর্ষের, এই আমাদের ভারতবর্ষে, এই আমাদের ভারতবর্ষে কি করলে, এই ভারতবর্ষে, এই ভারতবর্ষের দেখো, এই ভারতবর্ষের পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্তে কি আছে? এখানে পাকিস্তান আছে, আফগানিস্তান আছে, এদিকে বাংলাদেশ আছে। এই যে বিভিন্ন জায়গা থেকে যারা উৎপীড়িত হলো, অত্যাচারিত হয়েছে, বিশেষ করে সংখ্যালঘু জনগণ ধর্মের খাতিরে যাদের উৎপীড়ন করে, অত্যাচার করে, এই দিক থেকে ওদিক থেকে তাদের সব কিছু কেড়ে নিয়ে, ভিটে মাটি সব সর্বস্ব কেড়ে নিয়ে কি করলো, বাধ্য করেছে আমাদের এই ভারতের ভূমিতে প্রবেশ করার জন্যে। তাহলে আমরা কি করব? আমরা কি করব? তাদের প্রতি একটু প্রীতি ভালোবাসা দেখাবো, আমাদের নীতিটাকে জাগিয়ে তুলব। তাহলে না আমরা জনদরদি এবং অন্য লোকের প্রতিও জনদরদি হয়ে উঠতে পারবো, আমাদের ভারতকে মহান করতে পারবো, তাই না? বেশ ভালো কথা। C A A আইন পাশ করা হলো দু হাজার কুড়িতে। এবার কি করব আমরা? এই যে যে উৎপীড়িত ব্যক্তি, উৎপীড়িত ব্যক্তি যারা আসলেন, বিশেষ করে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি ইত্যাদি ধর্মের সংখ্যালঘু ব্যক্তিগণ, তাদের আমরা নিজেদের করে নেব। তাদের কি করব, একটি সার্টিফিকেট আমরা করে দেব, যাতে তাদের আর ভারতে থাকার কোনো অসুবিধা হয় না, সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত না হতে পারে, বিভিন্ন রকম সুযোগ সুবিধা তারা পাবে। এর জন্যে আমরা একটি পোর্টাল খুলে দিলাম অনলাইনে, যেখানে আবেদন করতে পারবে। সব কিছু ঠিক আছে। ভারতের হৃদয় চিরদিনই বৃহৎ ছিল, উদার ছিল, ভারতবাসীর হৃদয় উদার ছিল। আমরা ইতিহাসের বিভিন্ন পাতায় দেখেছি এখান ওখান থেকে এসছে। এই যে আমরা এত একটি মহৎ কাজ করতে চলেছি, তো এখানে যদি বাড়ে প্রীতি জাগে নীতি, মনে পড়ে যদি পুরনো স্মৃতি, কি বা ক্ষতি তোমাদের বলো বিরোধী নীতি। তোমরা সবসময় করছো বিরোধিতা, এটাই কি তোমাদের বিরোধী নীতি? যদি বাড়ে প্রীতি জাগে নীতি, মনে পড়ে যদি পুরনো স্মৃতি, তাতে বলো কি বা ক্ষতি। বলছি এই যে লোকগুলো আসছে, এদের প্রতি যদি প্রীতি বাড়ে, আমাদের ভারতবর্ষের মানুষের থাকা, ভারতবাসীর সঙ্গে সঙ্গে যারা উদ্বাস্তু হয়ে বিভিন্ন দেশ থেকে, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ বিশেষ করে এই সমস্ত দেশ থেকে আমাদের দেশে এসে বসেছেন, তাদের প্রতি আমাদের প্রীতি দেখাবো, তাদের জন্য আমাদের মানবিকতার নীতিটা একটু বেড়ে যাবে, আমাদের পুরনো স্মৃতির কথা উজাগর করে দেবো। উজাগর করলে এখানে ক্ষতিটা কি? এই যে বিরোধীরা, এদের নীতিটা সবসময় বিরোধিতা করেই কাটলো। আসল ব্যাপারটা এত সময় বিভিন্ন রকম ব্যঙ্গ চর্চা যাই করি না কেন, মোদ্দা কথাটা এটি, এই CAA কিন্তু ভারতবর্ষের সংবিধানে আজকের বিষয় নয়, বহুত পুরনো বিষয়। এবং এখানে বাইরে থেকে লোক আসলে যদি আশ্রয় নিত ভারতের বুকে, তাদের জন্য একটি ব্যবস্থা ছিল। তারা যদি এখানে বিগত সাত বছর ধরে কন্টিনিউ ভারতে থাকে এবং ভারতের বিভিন্ন কাজে সহযোগিতা করে, সুযোগ সুবিধা নেয়, তাহলে তারা অটোমেটিক কিন্তু seven year seven years continue থাকলে তাদের কিন্তু নাগরিকত্ব দেওয়ার প্রাবধানটা আমাদের প্রথম থেকেই আছে সংবিধানে। কিন্তু সংবিধানে এই যে সেকুলারিজম কথাটি আছে, সেখানে কিন্তু এরকম ধর্মভিত্তিকের কথা বলা হয়নি যে এই ধর্মের লোকগুলো আসলে আসলে তাদের নাগরিকত্ব দেওয়া হবে, আমাদের এখানে আশ্রয় দেওয়া হবে, সেটি কিন্তু সংবিধানে প্রথমে বলা ছিল না। সেখানে কি ছিল? বিভিন্ন দেশ থেকে উৎপীড়িত ব্যক্তিরা যদি আসে তাদের ভারত আশ্রয় দেবে এবং এখানকার যদি নিয়মকানুন পালন করে তারা ভারতে থাকতে চায় তাহলে তাদের এখানকার নাগরিকত্ব দেওয়া হবে। এটা কিন্তু নতুন কিছু বিষয় নয়। এই বিষয়টিকেই কি করলেন আজ বর্তমান সরকার, কি করলেন দু হাজার চোদ্দো সাল থেকে, দু হাজার দু হাজার চোদ্দো সাল থেকে বললেন যে আমরা কবে দেবো এই নাগরিকত্ব আইনটা, কবে দেবো? দু হাজার কুড়িতে। অটোমেটিক দেখে এখান থেকে চোদ্দো থেকে যদি কুড়ি পর্যন্ত আমরা পৌঁছাই, অটোমেটিক সেভেন ইয়ার্স তারা কমপ্লিট করে ফেলছে এবং চোদ্দো সালের আগে। ভালো কথা, এখানে কিন্তু একটি অন্য বিষয় আছে যেটি পরে একটু আলোচনা করব।
তবে এখানে আমাদের নীতি প্রীতির কথা বিভিন্নজন বিভিন্ন রকম দেখো চর্চা অবশ্যই করছে, এটা নিয়ে অনেকদিন ধরে চর্চা চলছে, আজকে থেকে না, এক দু বছর আগে থেকেই বা তারও আগে থেকেই শুরু হয়ে গেছে এই চর্চাটা। বেশি করে এখানে সমস্যাটা হলো, আমাদের যখন অখণ্ড ভারত ছিল, একটা সময় ছিল মানছি অখণ্ড ভারত আমাদের যখন ছিল তখন পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ সব আমাদের সঙ্গে ছিল। যাই হোক, যে কারণে হোক, ধর্মভিত্তিক কারণে এই সমস্ত অংশগুলি আমাদের ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, কেটে যায়। তো সেখানে বিভিন্ন ধর্মের মানুষ ছিল, সেখানে ছিল, সেখান থেকে উৎপীড়িত হয়েছে, এটা কিন্তু মানতে হবে, না মানার কিছু নেই। তবে সকলেই যে উৎপীড়িত হয়ে এসেছে এমনটাও কিন্তু নয়, অনেকেই আবার নিজেদের সুবিধা মতো এসছে, তো অধিকাংশ হয়তো উৎপীড়িত হয়েই এসছে। যাই হোক, মুদ্রা কথা হলো, এবং সেখানে সংখ্যালঘুরাই উৎপীড়িত হবে, এটি কিছুটা হলেও সত্য। কিন্তু ব্যাপারটা হলো সবসময় যে সংখ্যালঘু বা একটা শ্রেণীর মানুষই উৎপীড়িত হবে বা সেখানে যারা সংখ্যাগুরু আছে তারা উৎপীড়িত হবে না, এটি বিষয় নয়। দেখো, এমন আছে বিভিন্ন ধর্মের উল্লেখ করে বলছি যে যেখানে মুসলিম মুসলিম আশেপাশে আমাদের আছে অনেক মুসলিম সম্প্রদায়ের মধ্যেও এমন শ্রেণী থাকতে পারে, এমন কোনো পরিবার থাকতে পারে, কিছু পরিবার থাকতে পারে যাদের উপরে কিন্তু সেই ধর্মের লোকেরা বিভিন্ন রকমভাবে একটু প্রেশার আসতে পারে বা তাদের কোনো কারণে সেখানে ভালো লাগতে নাও পারে। এই সমস্ত লোকগুলো নিরীহ লোকগুলি, এদের মধ্যে তো ভালো মন্দ নিরীহ লোক আছে, তাই না? সকলের মধ্যেই আছে। তো এই সমস্ত নিরীহ লোকগুলিও যদি কোনো কারণে উৎপীড়িত হয়ে ভারতে আশ্রয় পেতে চায়, তাহলে আমাদের হয়তো ভাবা উচিত এখানে আমরা এই জিনিসটাই এখন উপনীত হতে পারলাম না যে আমরা মানুষ এখনও সেই প্রাচীনকালের, প্রাচীন একবারে পুরনো জিনিস এটি বলবো না, কারণ পুরনো ইতিহাসের ঘটনায় পৌঁছতে গেলে অনেক পিছনে যেতে হবে, যেখানে ধর্ম বলে কোনো কিছুই ছিল না। তাহলে ধর্মটা আসলো কি করে? সংস্কার সংস্কার সমাধান যে করেই হোক আসলো। তারপরে যখন শ্রেণীবিভাগ হলো, এই শ্রেণীকরণগুলো কিন্তু আমাদের, এবং অসংখ্য হিন্দু মুসলিম হয়েছে, অসংখ্য মুসলিম হিন্দু হয়েছে, বিভিন্ন ধর্ম গ্রহণ করেছে, এটি স্বাভাবিক। মোদ্দা কথা, সমগ্র শ্রেণীর জাতি ধর্মের মধ্যেই কিন্তু উৎপীড়ন হওয়াটা কিছুটা হলেও স্বাভাবিক, সত্য। স্বাভাবিক বলছি না, সত্য। তাহলে এই উৎপীড়িত ব্যক্তিগুলো ভারত লাগোয়া যারা আছে, ভারত লাগোয়ার কথা বলছি, এই উৎপীড়িত ব্যক্তিগুলো তাহলে কোথায় যাবে বা এদের আশ্রয় দাতা কি হবেন?
এমন কিছু নিয়ম শৃঙ্খলা করা উচিত ছিল যে আশ্রয় নিতে গেলে এই এই জিনিসগুলো ফলো করতে হবে। তাদের গভর্নমেন্ট, যে দেশে আশ্রয় নেবে সেই দেশের গভর্নমেন্ট বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করবে, জাজ করবে, তারপরে তাদের নাগরিকত্বটা দেওয়া হবে যে ভারতের পক্ষে ক্ষতিকারক কি না। তাহলে সব ধর্মের উৎপীড়িত ব্যক্তিদের জন্যই একই নিয়ম করাটাই হয়তো ভালো ছিল। তবে এটা সত্য যে ওই সমস্ত দেশগুলি থেকে সংখ্যালঘুরা এসছে, এটাও সত্য, বিভিন্নভাবে উৎপীড়িত হয়েছে। কিন্তু যাই হোক, আরেকটু যদি উদারতা দেখানো যেত তাহলে মনে হয় ভালো হতো। উদারতা দেখানোটা খারাপ না, অবশ্যই ভালো, কিন্তু সেটি একটু আরেকটু বড়োভাবে ভাবাটা উচিত ছিল। আর এই আইনটার কথা নিয়ে এতটা চর্চা না হলেই হয়, এই আইন আগে থেকেই ছিল, এখন হবে। তবে একটি বিষয় এখানে ভালো হয়েছে, অবশ্যই এটাকে সাধুবাদ জানাতে হবে, যেটি এখন কথা বলা হচ্ছে, যদি এটি সত্যিই চালু হয় এটি কিন্তু ভালো হবে বিভিন্ন ক্ষেত্রে। এই যে যে যারা উদ্বাস্তু, উদ্বাস্তুদের কথা বলছে, উদ্বাস্তু উদ্বাস্তু বিশেষ করে উদ্বাস্তুদের কথা আমি বলছি, বিভিন্ন অন্য দেশ থেকে যারা ভারতে এসেছেন বাস্তব এটা হারিয়ে, বিভিন্ন সম্পদ হারিয়ে, এই উদ্বাস্তুদের কিন্তু এখানে ধরো সাত বছর না, এই seven not only seven years, অনেকে কিন্তু twenty years, thirty years, thirty years বা তারও বেশি অনেকে কিন্তু এখানে বসেছে, ভারতের ভূমিতে এসে বসেছেন এবং তারা ভারতের বিভিন্ন কাজে সহায়তা দিয়েছেন এবং সেটিও অবশ্যই নিরপেক্ষ হয়ে তারা তাদের সমর্পণ দেখিয়েছে এবং কি করেছেন যাতে কোনো রকম ক্ষতি না হয় সেরকমভাবে অনেকে আছে। কি শেষে যেটি বলতে চাইছিলাম, এই যে সেভেন ইয়ার্স আমাদের সংবিধানের একটি কিন্তু নিয়ম অনেক বছর আগে থেকেই ছিল, কিন্তু এটিকে কি হয়েছিল, সংবিধানে শুধু এই লাইনগুলোই লেখা আছে এবং এই লাইনগুলো কিন্তু আলটিমেটলি কিন্তু সেইভাবে চালু হয়নি বা কোনো সিস্টেম তেমন কিন্তু আমরা লক্ষ্য করতে পারিনি। কেন বলছি দেখো, যখনই তুমি ধরো ভারতের পাসপোর্ট করছে, ভারতে পাসপোর্ট করছি বিভিন্ন কোনো কারণের জন্য দরকার, সেই পাসপোর্টটা বা অন্য কোনো একটি বিষয় প্রমাণ, পাসপোর্টটা যখন আমি করতে গেলাম, অ্যাপ্লিকেশন করলাম, তখন সমগ্র আধার কার্ড, ভোটার কার্ড এই সমস্ত ডকুমেন্টসের সঙ্গে কিন্তু একটি পুলিশ ভেরিফিকেশন হয়, যেখানে কিনা কী করে nineteen seventeen nineteen seventy one.